SIR বনগাঁ ব্লকের একই গ্রামের 286 জনের বাড়িতে নোটিশ, বিএলওকে আটকে ক্ষোভ উগরে দিলেন এলাকার বাসিন্দারা।
শনিবার থেকে শুরু হয়েছে SIR এর শুনানি। এখনই শুনানির নোটিশ দেওয়ার কাজ চলছে। রবিবার বনগাঁ ব্লকের গোপালনগরে একই গ্রামের 286 জনের বাড়ি নোটিশ। বিএলওকে আটকে রেখে ক্ষোভ উগরে দিলেন বাসিন্দারা। গোপালনগর থানার গোপালনগর ১ নম্বর পঞ্চায়েতের নতিডাঙ্গা গ্রামের ১০৫ নম্বর বুথে মোট ভোটার প্রায় ১২৫০ জন। গ্রামের ২৮৬ জন শুনানি নোটিশ পান। প্রতিবাদে রবিবার বিএলওকে গ্রামে আসতেই তাকে বসিয়ে রেখে বিক্ষোভ দেখায় গ্রামের বাসিন্দারা।
90 থেকে ভোট দিচ্ছে সে, 1990তে ভোট দিচ্ছে। আজকে তার নোটিশ এসছে, 2002 সালে নাম আছে, সবটা ভোট দিয়েছে, আজকেও তার নাম নোটিশ এসছে। কারণ তো বিএলও সাহেব জানেন আর বিডিও সাহেব জানেন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাসিন্দাদের দাবি, এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছেন, SIR ফর্মও ফিল আপ করে জমা দেওয়া হয়েছে, তারপরেও বাড়িতে শুনানি নোটিশ এসেছে। নোটিশ আসার কারণে সমস্যায় পড়েছেন অনেকেই। ভোটারদের দাবি, বিএলও বেড়াতে গিয়ে সময় নষ্ট করেছে, ঠিকঠাক আপলোডও করেনি, আর সেই কারণেই দুর্ভোগে পড়েছে এতগুলো মানুষ।
যে যাদের নামের ভুল ভ্রান্তি আছে এরা বিএলও ঠিক করে দেবে। উনি এসব কাজ করে কিচ্ছু করেনি। উনি কনে গিয়ে নেমন্তন্ন খাতে গিয়েছে, কি কি খাতে গিয়েছে আমরা জানি না। উনি এখন বলছে 100, আমাদের গ্রামে 280 জন লোকের এই ফর্ম নোটিশ এসেছে। তাহলে আমরা এখন 280 জন লোক ওইখানে গিয়ে আমাদের ঠিক করতে হবে। কেন আমরা ঠিক করবো?
আর গ্রামবাসী
আমরা এত এত প্রমাণপত্র দেওয়ার পর কেন আমরা সেখানে যাব? আমরা বলতে চাই আমাদের গ্রামে বসে ওনার ঠিক করতে হবে। আমাদের কথাটা উনি গ্রাম ভুল করেছে, উনার সিদ্ধান্তটা ওনাকেই নিতে হবে। উনি আমাদের গ্রামে এসে ঠিক করে দিতে হবে, আমরা যাবো না।
স্থানীয় বাসিন্দা নজরুল মণ্ডল বলেন, আমি দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছি, আমার সকল কাগজপত্র রয়েছে, তবুও নোটিশ এসেছে। বিএলও বেড়াতে যাওয়ায় ঠিকঠাক কাজ করেনি, ভোগান্তি হচ্ছে আমাদের।
আর সমস্ত সবকিছু আছে আমার এই ব্যাগের ভিতরে আছে, দেখতে চাইলে দেখেন, আমি এখান থেকে সব দেখিয়ে দিচ্ছি।
আর নোটিশ কেন পেলেন আপনি?
তা কি জন্য পারলাম, এটা বেয়ালোর ভুলের জন্য হয়তো পেয়েছি।
কি ভুল করেছে?
এখন কি কি ভুল, উনি নাকি বেড়াতে গিয়েছিলেন, শালার বিয়ে না কোথায় গেছিলেন, উনি অনলাইন করবার সময় পায়নি। হঠাৎ কালকে না পরশু দিন দেখি যে নোটিশ নিয়ে হাজির করেছে। ওনার বাড়িতেও গেছি আমি, যে আমি কি করবার, গঙ্গানন্দপুর লেখা আছে কেন? আমার বাড়ি তো নতিরাঙ্গা গোপালনগরের ভিতরে সমস্ত সবকিছু এই নোটিশে এইসব লেখা। এই দেখেন এখানে আছে আপনার একটা, এই যে দেখেন কি অবস্থার ভিতরে পড়েছি এখন। কাজকর্ম কামাই করে ভ্যান চালিয়ে খাই, কাজকর্ম কামাই করে বিএলওর পিছন পিছন বেড়াচ্ছি এখন।
সমস্যার কথা স্বীকার করে নিয়ে বিএলও পরিতোষ মল্লিক বলেন, অনলাইনে আপলোডিং এর ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, মানসিক চাপও ছিল, অনেকের সমস্যাও হয়েছে। কমিশনের নির্দেশে পরবর্তী কাজ করতে হবে।
এটা সঠিক কথাই ওনারা বলেছেন। এবার যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো গাইডলাইন ছিল না যে যাদের নামের ভুলে ওয়েবসাইটে আপলোডেড যে বাংলা থেকে ইংরাজিতে করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে অনেকের নাম স্পেলিং উল্টোপাল্টা হয়ে গেছে, বা অনেক সময় 45 বেশি হলে সেখানে যে লজিক্যাল ডিসক্রিপশনগুলো হয়েছে সেগুলো জন্য আমি লিঙ্ক করাতে পারিনি তাদের, ঠিক আছে, যার জন্য তাদের হিয়ারিং নোটিশ হয়েছে এবং আমি এগুলো দিচ্ছি। কেননা আমার বলা হয়েছিল তারিখ রাত 12টা পর্যন্ত অ্যাপ কাজ করবে, তারপরে আর কোনো অ্যাপে কোনো কাজ করা যাবে না। তো সেই সময় আমার অ্যাপে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল এবং আমি সময়ের মধ্যে ডকুমেন্টস আপডেট করে সবগুলো করতে পারিনি, যার জন্য কিছু আনলিঙ্কও হয়ে গেছে, যার জন্য এই পরিস্থিতিটা হয়েছে।
Bureau report, news no man's land, Gopalnagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।